সীমান্তে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে। ভারত বাংলাদেশকে দখল করে নিতে চায়।
বিএসএফ ও ভারতীয় নাগরিকদের আমগাছের ডাল কাটাকে কেন্দ্র করে সীমান্তে উত্তেজনাকর পরিবেশের সৃষ্টি হয়েছিল। পরে গতকাল বিকেলে বিজিবি ও বিএসএফ এর পতাকা বৈঠকে এই ঘটনায় দুঃখ প্রকাশ করে বিএসএফ। বৈঠকের পর থেকে সীমান্ত এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। চলছে বিজিবির নিয়মিত ও সতর্ক অবস্থায় টহল। রোববার সকাল 10টার দিকে সীমান্ত এলাকা স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। বিজিবি ও স্থানীয় সূত্র থেকে জানা যায়, বিজিবি বিএসএফ এর মধ্যে কমান্ডার পর্যায়ের পতাকা বৈঠকের পর বিরোধপূর্ণ ১২০০ গজ কাঁটা তারের বেড়াহীন সীমান্তে বিজিবি সদস্যরা টহল দিচ্ছেন। একই সঙ্গে সীমান্তের ওপারেও বিএসএফ সদস্যরাও নিয়মিত টহল দিচ্ছেন। স্থানীয়রাও জানিয়েছেন, সীমান্ত এলাকা এখন স্বাভাবিক অবস্থায় আছে, কোনো উত্তেজনাকর পরিস্থিতি নাই। গতকাল দুপুর থেকে বাংলাদেশ ও ভারতীয় সীমান্তে দুই দেশের নাগরিকরা জড়ো হয়ে বিক্ষোভ করেন। টিয়ারশেল ও বোমা নিক্ষেপের খবর পাওয়া যায়। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় ৩ বাংলাদেশি আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে।
বাংলাদেশকে তারা ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আসলে বাংলাদেশকে তারা দখল করে নিতে চায়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।